এগারো বছরের শৈতীর বাঁচার লড়াই, অটোরিকশা দুর্ঘটনায় পঙ্গুত্বের মুখে মেধাবী এই কিশোরী। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পড়াশোনা করে ইচ্ছা ছিল ম্যাজিস্ট্রেট হওয়ার, সেটা তো এখন আর হলো না।
বয়স মাত্র এগারো বছর। যে বয়সে সমবয়সীরা স্কুল আর খেলাধুলায় মেতে থাকার কথা, সে বয়সে বিছানায় নিশ্চল হয়ে পড়ে আছে শৈতী। একটা তুচ্ছ অটোরিকশা দুর্ঘটনা তার ঘাড়ের হাড়টা ভেঙে দিয়েছে। বর্তমানে স্পাইনাল কর্ড ছিঁড়ে যাওয়ায় ঘাড়ের নিচে থেকে পুরোটা শরীর কোনো অনুভূতিই নেই শৈতীর। উন্নত চিকিৎসা না হলে চিরদিনের জন্য পঙ্গু হয়ে যাওয়ার আশঙ্কায় দিন কাটছে তার। শৈতীর বাড়ি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। সম্প্রতি একটি চলন্ত অটোরিকশায় ওড়না পেঁচিয়ে তার ঘাড় ভেঙে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকায় নিয়ে দীর্ঘমেয়াদী চিকিৎসা করানো হয়। বর্তমানে সে বাড়িতে থাকলেও শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক।
আমার পুরা নাম হচ্ছে সৈতি রানী। হাত পা নাড়াতে পারি না, আমি নিজের কাজ নিজে করতে পারি না। একশো দুই নং গুলশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়াশোনা করতাম। মাসির বাড়ি যাচ্ছিলাম পিরোজপুর যাইয়া তারপর বাগেরহাট যাওয়ার উদ্দেশ্যে একটা অটোতে উঠি। সেখানে আমি মাঝখানে বসি। প্রায় বাগেরহাটের কাছাকাছি যাওয়ার পর তারপর আমি আর আমার মাসি কথা বলতেছিলাম, তখনই হঠাৎ করে বুঝে লোক কেমন যেন একটা পিছনে সরে গেলাম। আমি কিবা কোনোভাবে কথা বলতে পারতেছিলাম না, মানে জিনিসটা এক সেকেন্ডের ভিতর হয়ে গেছে। ওড়নাটা খোলার পরে আমি কতক্ষণ পর আমার দাদুর কাছে বলি যে দাদু আমারে বাঁচাও। তারপর তারা আমার বাগেরহাট সদর হসপিটালে নিয়ে যায় যে আমি হাত নাড়াতে পারি না। এখন প্রথমে তো পারতামই না, এখন এই ব্যায়াম করানোর পর হচ্ছে যে হাতে এখন আমি জোর পাচ্ছি এই হাতে, কিন্তু আমার পায়ে এবং বাম হাতে আমি এখনো জোর পাইতেছি না। আমি যদি আমার মাকে বলি যে মা আমার এখানে এই সমস্যা হচ্ছে, আমার মা বোঝে না, সেইটাই আমার বেশি কষ্ট। আমিও চাই সবার মতো ই করতে। সবাই যখন আসে তখন আমার খুবই খারাপ লাগে। আমি আমার মুখ কাউকে দেখাইতে চাই না। আমি আমি সুস্থ হতে চাই।
শৈতীর বাবা শঙ্কর কুমার হালদার একজন স্বল্প আয়ের চাকরিজীবী। সামান্য আয়ের টাকা দিয়ে কোনো মতে সংসার চললেও মেয়ের চিকিৎসার পাহাড় সমান ব্যয় তিনি বহন করতে পারছেন না। একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। তিনি বলেন, আমার বড় মেয়ের নাম শৈতী। অটোতে ওড়না পেঁচিয়ে ঘাড় ভেঙে যায়। ঢাকায় দীর্ঘদিন চিকিৎসা শেষে বাড়ি ফিরে আসে। ওর ঘাড়ের অপারেশন করিয়েছি। এখন মাথা ঠিকমতো কাজ করলেও ঘাড়ের নিচে হাত পা শরীর কোনো কিছুই কাজ করে না। টাকার অভাবে চিকিৎসা করাতে পারছি না।
আমার বড় মেয়ে সৈতি রানী দেয়াপাড়া আর মাসি বাড়ি বেড়াতে যায়। যাওয়ার পথে বাগেরহাটে যাওয়ার বিশ মিনিট আগে অ্যাক্সিডেন্ট করে অটোতে।
অটোতে অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে ওর গলা হাড় ভেঙে যায়, সাথে সাথে স্পাইনাল কর্ডও ভেঙে যায়, ছিঁড়ে যায়। তারপরে বাগেরহাট হাসপাতালে ভর্তি করা হয়। তো দেখি যে আর মাথা দাঁড়াতে করাতে পারে না, তখনই আমি ভেঙে পড়ি। তখন তখন আমি খুলনা নিয়ে যাই, তার ওই এমআরআই করাই। ডাক্তাররা বলে এখানে আর সম্ভব না। তখন বলে যে আপনারা ঢাকা নিয়ে যান। সাথে সাথে আমি রাত ঢাকা নিয়ে যাই। ডাইন হাতে অল্প একটু সেন্স আসে, তাতে তার চলাফেরার কোনো উন্নতি নাই, কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। এভাবে দেখতে আমি পারতেছি না। বাসায় আসলাম, এখন আমি আর পারতেছি না। এখন আমার আর্থিক যদি কোনো সাহায্য পেতাম তাহলে চিকিৎসা করাতাম।
শৈতী শুধু লেখাপড়ায় নয়, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ছিল সমানভাবে পারদর্শী। মেয়ের এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন মা মনীষা রানী। তিনি বলেন, শৈতী ছোটবেলা থেকে গান, বক্তৃতা, ফুটবল খেলা সবকিছুতে কত পারদর্শী ও লেখাপড়ায় খুব মনোযোগী। সেই মেয়ে আমার এখন হাত পা কিছুই নাড়াতে পারে না। আমরা চাই ওর উন্নত চিকিৎসা হোক।
ও ছোটবেলা থেকে মানে এমনই ছিল, আমি কোনো কাজে বাধা দিলে ও তা মানতো না। ও গান বলেন, তারপরে জাতীয় এই যে ফুটবল খেলা, তারপরে বক্তৃতা, নৃত্য করা, সবগুলোতেই ও অ্যাটেন্ড। মানে ওর ভিতরে ভয় ভীতি এসব কোনো কিছু কখনো কাজ করতো না। ও যে কোনো কাজে বা যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতো এবং লেখাপড়ায় এত মনোযোগী ছিল। আমি আসলে ওরে ওইভাবে সময় কখনোই দিইনি, ও নিজেরটা নিজেই পড়াশোনা করছে। কি বলবো, খারাপ তো অবশ্যই লাগে, কারণ যে মেয়ে আমার ম্যাজিস্ট্রেট হইতে চাইছে, এখন এই অবস্থায় এভাবে কতদিন চলবে? হাত নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না, ওর কাজ ও তো কিছুই করতে পারে না। আমি একটু ভালো উন্নত চিকিৎসা দিতে পারি, হ্যাঁ, মেয়েটা হয়তো উন্নত চিকিৎসা দিলে হয়তো আগের মতো স্বাভাবিক অবস্থায় আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারতো। হ্যাঁ, ও ঘরে বসে এখন বিভিন্ন জিনিস দেখে, আমরা চলাফেরা করা করি, হ্যাঁ, বিভিন্ন দিকে যাই, কিন্তু ও যাইতে পারে না। ওর মনে অনেকই কষ্ট বুকে।
চিকিৎসকদের মতে শৈতীর বর্তমান যে অবস্থা, তাকে আরও বেশি সুস্থ করে তুলতে হলে দেশের বাহিরে উন্নত চিকিৎসার প্রয়োজন, যা তার বাবার পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব।
শৈতী হচ্ছে ওর বাবা মার বড় সন্তান। ছোটবেলা থেকেই দুরন্ত ছিল, লেখাপড়ায় খুব মেধাবী ছিল, খুব ভালো। তোর মা বাবা কোনোদিন বলে দিতে হয়নি যে পড়ার টেবিলে বসো, লেখাপড়া করো।
এখন বর্তমানে হুইল চেয়ারে দিয়ে চলাফেরা করতে হয়। ওর বাবার যতটুকু সাধ্য ছিল সেই অনুযায়ী ওকে এত এই পর্যন্ত চিকিৎসা করাচ্ছে, কিন্তু এখন আর্থিক অনটনের কারণে এবং অভাবের কারণে সে পড়াশোনা করাতে এবং চিকিৎসা করাতে পারতেছে না।
বাসায় ওর জীবনযাপন চলে, কারণ ও হুইল চেয়ার ছাড়া চলাফেরা করতে পারে না। আসলে ওর ওর স্বপ্ন ছিল যে আসলে ম্যাজিস্ট্রেট হবেন, তো সেই স্বপ্ন আসলে থেমে গেছেন। তো সমাজের যারা বিত্তবান আছে তারা আসলে উন্নত চিকিৎসার জন্য তার পাশে যদি দাঁড়ান তাহলে হয়তো বা ও আগের থেকে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, সে আগের মতন আহ মানুষের মতন মানুষের সাথে চলতে পারবেন, এটাই আসলে ও চায়।
এই মানবিক বিষয়টি নিয়ে মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম বলেন, দুর্ঘটনাটি আমার এরিয়ার মধ্যে ঘটেনি। তার দুর্ঘটনার সংবাদ আমি আগে পাইনি, তবুও তারা আমার কাছে আসলে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিব।
উপজেলা প্রশাসন তার হাত প্রসারিত করবে। কিন্তু এই অ্যাক্সিডেন্টটা আসলে আমি যেটুকু জানতে পেরেছি এটা আমার উপজেলার সীমানার মধ্যে ঘটেনি, এটা অন্যত্র হয়েছে। তো যে কারণে আমার কাছে আসলে নিউজটি এর আগে কেউ দেয়নি। তো আমার তার কাছে যদি তারা আসেন আমি নিঃসন্দেহে তাদের পাশে থাকার চেষ্টা।
উড়ন্ত বয়সে অসাড় দেহ নিয়ে পড়ে থাকা শৈতী আবার হাঁটতে চায়, হাসতে চায়, বন্ধুদের সঙ্গে স্কুলে ফিরতে চায়। তার এই সুন্দর শৈশব ফিরিয়ে দিতে প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। স্বল্প আয়ের বাবার পক্ষে এই ব্যয় বহন করা এখন প্রায় সম্ভব নয়। আপনার আমার একটু সহমর্মিতা, আর্থিক সহযোগিতা হয়তো ফিরিয়ে দিতে পারে শৈতীর প্রাণচাঞ্চল্য এবং নতুন একটা জীবন।